দিতে দিতে আমি তো জাস্ট বোর হয়ে যাচ্ছি। দেখেন, আমি বলেছি মৌলভী ডেকে বিয়ে করে সে বউ হিসাবেই তো আমাকে ধর্ষণ করেছে, কাগজ করেনি, অস্বীকার করেছে।
শেষ করে দিই। এই শেষ করে দিয়ে দিয়ে ভিডিও বানাবো।
সেটা তো বউ হিসেবে তো ধর্ষণ করে নাই।
পরে পার্সোনাল শেয়ার।
হ্যাঁ
বউ হিসেবে তো কারোর সাথে
হ্যাঁ, এইটা বলেই আমার মামলাটা দেওয়া, কোনো মিথ্যা মামলা করিনি আমি, আমি এটাই বলেছি কোর্টে।
এটা কতটা যুক্তি একজন স্ত্রী?
আচ্ছা, শেষ প্রশ্ন।
আচ্ছা, এখন আপনার শেষ মানে হিরো আলমের সাথে কি কথা হয়েছে এবং এখন
দাঁড়া দাঁড়া, না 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 না, শেষ প্রশ্ন আসলে, এই দাঁড়া, শেষ প্রশ্ন আসলে আপনি বলেছেন কাকে দিয়ে যা তা আপনার ভিডিও করলে স্ট্রাইক মারাবে, তার নামটা এবং কেন স্ট্রাইক মারাবে?
কালকে গাড়িতে যখন আসছিলাম তখন বলছে যে ওই যে আপনারা যারা যারা আমার ভিডিও আপলোড করবেন, সেলিম ওই যে হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট, ও বলছে যে যারা যারা ভিডিও করবে তাদের তাদের আইডি স্ট্রাইক মারবে, উড়িয়ে দেবে, ঠিক আছে, ইউটিউব চ্যানেল। আমি বলছি এটা কিভাবে সম্ভব? বলে টাকা খরচ করলে সবই হবে, রিয়া আপা আপনি রেডি হয়েন, আপনার বিরুদ্ধে যারা কথা বলবে আপনি টাকা, আর তার তো অনেক সুগার ড্যাডি আছে, টাকার তো অভাব নাই, বুঝলেন না, সেটা সুগার ড্যাডিরা দিয়ে দেবে, প্রবলেম কোথায়?
মাথা ঠিক আছে তো?
Okay, thank you.
আপু, আর একটা কথা একটু।